বেশ কিছু আসনে আমাদের জানা মতো আমরা এগিয়ে আছি এবং গণনাও কমপ্লিট, কিন্তু স্থানীয়ভাবে যারা রিটার্নিং অফিসার আছেন তারা ঘোষণা দিচ্ছেন না, ঝুলিয়ে রেখেছেন। তা আমরা বুঝতে পারছি না এটা কেন। মাঝখানে আবার ওয়েবসাইটে হঠাৎ করে দেখা গেল যে কে কতটা আসন পেয়েছে সেটা দেওয়া হলো, মাঝখান থেকে উধাও হয়ে গেল, আবার নাই।
প্রয়োজনে আবার ভোটগুলি গণনা করা হোক, এই জাতীয় কোনো একটা উদ্যোগের আশায় আমি এই আমার কথাগুলি নিয়ে আমি নির্বাচন কমিশনে এসেছি এবং রিটার্নিং কর্মকর্তাকে বলেছি। উনি বললেন এটা সচিব মহোদয়ের সাথে কথা বলতে, আমি সচিব মহোদয়ের সাথে কথা বললাম।
কমিশন সচিব কি আশ্বাস দিলেন?
এটা রিটার্নিং কর্মকর্তা বলতেছেন যেটা আমার এখতিয়ারভুক্ত না, এটা নির্বাচন কমিশন বলতে পারবে। নির্বাচন কমিশন সচিব মহোদয় বললেন এটা আমার এখতিয়ারভুক্ত না, এটা রিটার্নিং কর্মকর্তার এখতিয়ারভুক্ত।
আমরা খুব শঙ্কার সাথে লক্ষ্য করছি যে কিছু কিছু আসনে ফলাফল ট্যাম্পারিং করার এক ধরনের চেষ্টা হচ্ছে।
তো সেই ধরনের ভোট মির্জা আব্বাস সাহেবের ক্ষেত্রে এটা ভ্যালিড বলে গণ্য করা হয়েছে, কিন্তু আমার আসনে সেই ভোটগুলো বাতিল করা হয়েছে এবং সেটা অ্যামাউন্টটা খুব ছোট না। আমার আসনে পঞ্চাশটা কেন্দ্রের ফলাফল এই রিটার্নিং কর্মকর্তা ঘোষণা করলেন, সেখানে বারোশো ব্যালট বাতিল হয়েছে। তো সেই হিসাবে আমার ধারণা যদি একশো আটত্রিশটা কেন্দ্র, আমার একশো আটত্রিশটা কেন্দ্রে যদি এই হারে ব্যালট বাতিল হয়ে থাকে তো সেটা হয়ে যাবে তিন হাজারের উপরে, সাড়ে তিন হাজারের মতো। তো আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সাথে আমার ভোটের পার্থক্য হলো বাইশশো সামথিং।
যদি ভোট ডাকাতি হয় ঢাকা আটে, মির্জা আব্বাসের যেই রাজত্ব আছে, আমরা আল্লাহর কসম করে বলছি, এটা আমরা তছনছ করে দিব, খান খান করে দিব। হই বা না হই, বিএনপি নামক দলটাকে বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আমরা নিশ্চিহ্ন করে দিব। যারা আছে, আমাদের উইমেন যারা আছে, তাদের উপরে আপনারা আঘাত করতে আসবেন না। যথেষ্ট হয়েছে, অনেক ধৈর্য ধারণ করেছি আমরা।
আমরা পাটোয়ারি ভাইয়ের আসনকে, পাটোয়ারি ভাইয়ের বিজয় ঠেকানোর জন্য আমরা দেখলাম সেখানে হচ্ছে যেগুলো ক্যান্সেল করে দিয়েছে যে ব্যালটগুলো, সেগুলোকে যেন গুণা হয় সেজন্য মির্জা আব্বাস নিজে থেকে সেগুলো হচ্ছে ম্যানিপুলেট করছে, অ্যাডমিনিস্ট্রেশনকে ম্যানিপুলেট করছে। তো সেই জায়গা থেকে পাটোয়ারি ভাইকে কোনোভাবেই ঢাকাবাসী আপনারা যারা আছেন, ঢাকা আটবাসী আপনারা যারা আছেন, আপনারা অবশ্যই অবশ্যই সচেষ্ট হন এবং কেন্দ্রে আপনারা নিজের অবস্থান নিয়ে পাটোয়ারি ভাই অবশ্যই জিতবে এবং মির্জা আব্বাস তার গুন্ডা বাহিনী দিয়ে এই বিজয় ঠেকানোর জন্য উনি প্রচেষ্টা নিচ্ছেন।
প্রয়োজনে আবার ভোটগুলি গণনা করা হোক, এই জাতীয় কোনো একটা উদ্যোগের আশায় আমি এই আমার কথাগুলি নিয়ে আমি নির্বাচন কমিশনে এসেছি এবং রিটার্নিং কর্মকর্তাকে বলেছি। উনি বললেন এটা সচিব মহোদয়ের সাথে কথা বলতে, আমি সচিব মহোদয়ের সাথে কথা বললাম। গণভোটের যে ব্যালটটা, গণভোটের সেই ব্যালটে সিল মারার জায়গা কিন্তু হ্যাঁ এবং না যেখানে লেখা, সে হ্যাঁ নার উপরে না, ঠিক তার ডান দিকের ঘরে হ্যাঁ না লেখা সিল মারার জায়গা। তো স্বাভাবিকভাবেই মাস পিপল ভোটাররা যারা, তারা এত তো খুঁটিনাটি ই করতে পারেন নাই। তারা অনেক ভোট যারা ওই লাস্ট ফার্স্ট কলামের লাস্ট রোতে যাদের দেওয়ার কথা তারা সেই জায়গায় মার্কার উপর, প্রতীকের উপর সিল না মেরে অনেকে সিল মেরে বসছে সামনের ফাঁকা জায়গায়। তো সেই ক্ষেত্রে আমার ভোট যদি বিপুল পরিমাণ বাতিল হয়ে থাকে তাহলে যেটা ফলাফলের উপর একটা ভিন্ন। তো যেহেতু একই ঘটনা ঢাকায়, একই ঢাকায় একই নির্বাচনে মির্জা আব্বাস সাহেব যদি এই ফ্যাসিলিটিটা পেতে পারেন তাহলে আমি কেন পাবো না? এটা আমার প্রশ্ন। আর আমারটা যদি বাতিল হয় তাহলে মির্জা আব্বাস সাহেবেরটা কেন বহাল থাকবে? এটা হলো বড় আমার যুক্তি। দ্বিতীয় কথা হলো আমার যে ওখানে কয়েকটা আসনের যেই শিট দেওয়া হয়েছে প্রিজাইডিং কর্মকর্তার পক্ষ থেকে, সেটার মধ্যে টেম্পারিং করা আছে অ্যামাউন্টের মধ্যে। তো সংখ্যার মধ্যে একটা একটা সংখ্যা টেম্পারিং করলে তো এটা যদি তিনের জায়গায় সাত হয়ে যায়, চারশো ভোটের ডিফারেন্স হয়ে যায়। এখানেও একটা অ্যামাউন্টের ভোটের ডিফারেন্স হয়েছে। আমার আসনে কয়েকজন জাল ভোটার ধরা পড়েছে এবং তারা সবাই আমাদের প্রতিপক্ষ দলের কর্মী। কাজেই আমি ওইটাও আশঙ্কা করি যে বেশ কিছু জাল ভোট হয়েছে। সেটা তো যাই হোক, এই তিনটা বিষয়, এই দুইটা বিষয় গেল। আরেকটা, আমাদের আসনে প্রার্থী চূড়ান্ত হওয়ার আগেই পোস্টাল ব্যালট প্রেরণ করা হয়েছে। তো আমাদের আসনে যে পোস্টাল ব্যালটগুলোতে ভোট কাস্টিং হয়েছে তার মধ্যে পাঁচশো more than five hundred vote casting হয়েছে দাঁড়িপাল্লা প্রতীকে। কারণ তখনও তো প্রতীক নির্ধারণ হয় নাই, প্রার্থী নির্ধারণ হয় নাই, এর আগে ব্যালট দিয়ে দিয়েছেন। এখন এরপরে আমরা আমাদের ওখানে জোট হয়েছে, সেখানে প্রার্থী নির্ধারণ হয়েছে, প্রতীক বরাদ্দ হয়েছে। তো প্রতীক বরাদ্দ দেওয়ার আগে কেন ব্যালট দেওয়া হলো, সেটার লায়াবিলিটি কেন আমরা নিব? তো সেই জায়গাটা থেকেও যে আমার যে ভোটের অ্যামাউন্ট, যে ডিফারেন্স, সেটা এতগুলি কারণে আমি মনে করি যে বিষয়টা নির্বাচন কমিশন এবং রিটার্নিং কর্মকর্তা বা নির্বাচন ব্যবস্থাপনাটাকেই এরা কিছু দুর্বলতার দিক জাতির সামনে উন্মোচন করে দেয়। সেই জায়গাগুলো জাতীয়ভাবে যেন সংশোধন হয় এবং সেই সাথে আমার আসনটা নিয়ে আমি যেন সঠিকভাবে এটা মূল্যায়িত হয়।
নির্বাচন কমিশন কি পক্ষপাতদুষ্ট আচরণ করেছে, আপনার কি মনে হচ্ছে?
আমি না ওই ধরনের কোনো অভিযোগ আমি এই মুহূর্তে করতেছি না, ওটা আলাদা একটা বিষয়। আমি অত বোল্ড সাবজেক্টে এখন এই মুহূর্তে যেতে চাচ্ছি না।
আর যে ফলাফল ঘোষণা হয়েছে, আপনি যদি আপনার পক্ষে আপনার যে আবেদন সেটি গ্রহণ না করা হয়, আপনি কি ফলাফল মেনে নেবেন?
হুম না, আমি এটা ফলাফল মানা প্রত্যাখ্যান করা সবটাই আমাদের আরেকটু ডিসিশনের বিষয়। যেহেতু আমার সুনির্দিষ্ট একটা অভিযোগ এবং খুবই অভিযোগটা যুক্তিযুক্ত এবং অ্যামাউন্টটাও খুবই একটা গুরুত্বপূর্ণ, এই সব কারণে এখানে প্রশ্নটা আসলে একটু জটিল। ওভারঅল আমরা সারা দেশের বিষয়ে এত জটিলভাবে বলছি না কথা। এই মুহূর্তে লিগ্যাল ফরম্যাটের বিষয়ে আমি কথা বলতে পারছি না, লিগ্যাল ফরম্যাটের কথা চিন্তাও করছি না। আমরা আশা করছি যে এই বিষয়টা যেহেতু খুব এখানে এমন একটা দৃষ্টান্ত সামনে চলে আসছে মির্জা আব্বাস সাহেবের, তো যদি সেই ফরম্যাটে তারা সিদ্ধান্ত নেন আলোচনা করে যে না ভোট এটা বাতিলই হওয়ার উপযুক্ত, বাতিল হওয়ারই মতো, সেই ক্ষেত্রে আমরা এটা নিয়ে আলোচনা করতে হবে লিগ্যাল ফরম্যাটে যাওয়ার জন্য।
আপনার কাছে কি মনে হয়, আপনি বলছিলেন নিচে যে প্রিজাইডিং অফিসার যে ভুল স্বাক্ষর বলছিলেন, আবার বললেন মির্জা আব্বাসের ক্ষেত্রে ফাঁকা ঘরে সিল দেওয়ার পরে ওনারটা কাউন্ট হয়েছে, আপনারটা হয়নি। তো সিইসি বলছে যে এবারে নির্বাচন অন্য দেশের ইতিহাসে অন্যতম একটি সেরা মানে সেরা নির্বাচন হয়েছে, আপনার দৃষ্টিতে কেমন হয়েছে?
এটা আমি মূল্যায়ন করতে আমাদের একটা সময় লাগবে, কারণ সারা দেশের সব পূর্ণ নির্বাচনকে সামনে রেখেই আমাকে একটা মতামত দিতে হবে। আমরা প্রাথমিক মতামত দিয়েছি যে নির্বাচনে সহিংসতার যে আশঙ্কা করা হয়েছিল সেই সহিংসতাটা হয়নি, এটা একটা বড় সফলতা। মানুষের মধ্যে ভোট দেওয়ার প্রতি একটা ব্যাপক উৎসাহ দেখা গিয়েছে, এটা একটা বড় সফলতা। বাংলাদেশের রাজনীতিতে একটা স্থিতিশীলতা আসা দরকার ছিল, নির্বাচনটা হওয়া দেশের জন্য একটা সফলতা।
আমরা খুব শঙ্কার সাথে লক্ষ্য করছি যে কিছু কিছু আসনে ফলাফল ট্যাম্পারিং করার এক ধরনের চেষ্টা হচ্ছে। যখন তারা দেখলো যে কিছু কিছু আসনে বিএনপির প্রার্থীরা হেরে যাচ্ছে এবং কিছু আসনে যেখানে আমাদের এগারো দলীয় জোটের নেতৃস্থানীয় যারা প্রার্থী আছেন তাদেরকে হারানোর উদ্দেশ্যে ফলাফল ট্যাম্পারিং করার স্পষ্ট প্রমাণ আমরা পাচ্ছি।
বেশ কিছু আসনে আমাদের জানা মতো আমরা এগিয়ে আছি এবং গণনাও কমপ্লিট, কিন্তু স্থানীয়ভাবে যারা রিটার্নিং অফিসার আছেন তারা ঘোষণা দিচ্ছেন না, ঝুলিয়ে রেখেছেন। তা আমরা বুঝতে পারছি না এটা কেন। মাঝখানে আবার ওয়েবসাইটে হঠাৎ করে দেখা গেল যে কে কতটা আসন পেয়েছে সেটা দেওয়া হলো, মাঝখান থেকে উধাও হয়ে গেল, আবার নাই। আমাদের লোকদেরকে বসিয়ে রাখা হলো দীর্ঘ সময়। এই একটু আগে উনারা একদম প্রথম পর্যায়ে দশটা বারোটা কেন্দ্রের যে ফলাফল সেগুলা ঘোষণা করা শুরু করেছে, সেটা আবার বেসরকারি। তা আমরা সব মিলেই এখন আপনাদের সামনে পূর্ণাঙ্গ কোনো বক্তব্য দিতে পারছি না বলে আমরা দুঃখিত।
আর যদি এই ধরনের কোনো আচরণ করা হয়, আমি জাগ্রত পরিবর্তনকামী যুব সমাজ সহ সকলের প্রতি আহ্বান জানাবো, যেখানে এটা করা হবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলবেন। আমাদের কোনো মা বোন।